ipl শুরু হচ্ছে, প্রতিবেশী দেশ ভারত, তাদের আইপিএলটা আবারও শুরু হচ্ছে, কিন্তু এ নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে এবার খুব একটা আগ্রহ কাজ করছে না। দেখেন, কোটি কোটি টাকার ipl, খাড়ি খাড়ি টাকা খরচ করা হয় এখানে, এবং বিশ্বের অনেক নামি দামি তারকা খেলোয়াড়কে খেলানো হয়। ipl এর জৌলুসটা কিন্তু অনেক, তারপরেও কেন জানি বাংলাদেশের মানুষের মধ্যে এবার ipl কোনো রকম প্রভাব ফেলতে পারছে না, কোনো প্রভাব ফেলেইনি। আপনি প্রত্যেক বছর খেয়াল করে দেখেন, আইপিএলকে ঘিরে মানুষে, বাংলাদেশের মানুষের মধ্যে একটা অন্যরকমের আগ্রহ, মাতামাতি, এগুলো আমরা দেখেছি। এটা অন্যরকম ক্রেজ ছিল আইপিএলকে ঘিরে। কিন্তু এবারের আইপিএলটা বাংলাদেশের মানুষের কাছে কেমন জানি ম্যারমেরে বলে মনে হচ্ছে। ipl যে বাংলাদেশের মানুষ দেখবে না এটা কিন্তু বলার সুযোগ নাই, নিশ্চয়ই দেখবে, কিন্তু ওই যে খোঁজখবর রাখা, ipl এ মাতামাতি করা, এইগুলা কিন্তু কোনো কিছু এবার নাই। তো না থাকার আসল কারণটা কি, কেন এবার নাই? খুবই স্বাভাবিক। দেখেন, ipl এর মধ্যে একটা টুর্নামেন্ট, সেখানে বাংলাদেশের কোনো খেলোয়াড়কে তারা কেনেনি, বাংলাদেশের কোনো খেলোয়াড়কে তারা রাখেনি। বাংলাদেশের মানুষ কিন্তু আইপিএলটা দেখেই হলো বাংলাদেশের ক্রিকেটারদের জন্য। সেটা আপনি সাকিব আল হাসান বলেন আর বা মুস্তাফিজুর রহমান বলেন, মানে সাকিব আর মুস্তাফিজ কিন্তু কোনো না কোনো আসর এখন পর্যন্ত যে আইপিএলগুলো হয়েছে প্রত্যেকটা আসরে দেখবেন তাদের মধ্যে কেউ না কেউ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন। তো সাকিব এবং মুস্তাফিজ যখন খেলেছেন, খুবই স্বাভাবিক, দেখেন আপনারা সাকিব মুস্তাফিজকে নিয়ে ipl এর যে ফ্র্যাঞ্চাইজিগুলো আছে, অর্থাৎ তারা যে দলে খেলেছেন সেই দলগুলো যখন সোশ্যাল প্ল্যাটফর্মে তাদেরকে নিয়ে ভিডিও বা ছবি পোস্ট করেছেন, তো সেগুলো কিন্তু লাইক, কমেন্টস এবং ভিউয়ের বন্যা বয়ে দিয়েছেন বাংলাদেশের সমর্থকরাই। আবার সাকিব মুস্তাফিজ তারা দলে আছেন কিনা এটা নিয়ে কিন্তু বাংলাদেশের মানুষের আগ্রহের কমতি ছিল না। আবার সাকিব মুস্তাফিজ যদি বেস্ট ইলেভেনে থাকেন, ওই ম্যাচটা টিআরপি, আমি তো বলবো যে ওই ম্যাচটা টিআরপি কল্পনার বাহিরে। বাংলাদেশের আঠারো কোটি মানুষই তখন আসলে ওই ম্যাচগুলো দেখার জন্য মুখিয়ে থাকেন, ওই ম্যাচগুলো দেখেন। মানে বাংলাদেশের মানুষ এত বেশি স্পোর্টস লাভার, সেটা ক্রিকেট হোক সেটা ফুটবল হোক, এটা কিন্তু যে কোনো টুর্নামেন্ট চলাকালীন সময় কিন্তু আমরা দেখেছি। তো বললাম না যে ipl এর যেহেতু জৌলুসটা অনেক বেশি, আর এরকম একটা টুর্নামেন্টে যখন বাংলাদেশের কোনো ক্রিকেটার খেলেন তখন কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষই আইপিএলটা খুবই স্বাভাবিক নিয়ে আগ্রহ দেখান, মাতামাতি করেন এবং ওই টিমের খোঁজখবর নিয়মিত রাখেন। দেখেন, বাংলাদেশের মতো একটা দল যাদের কিনা তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নামি দামি বেশ তারকা কিন্তু ক্রিকেটার আছেন, বাট কেন জানি এবার ipl কর্তৃপক্ষ তারা বাংলাদেশের কোনো খেলোয়াড়কে নেননি। যদিও লখনৌ তাসকিনের সঙ্গে যোগাযোগ করেছে এবং কলকাতা মুস্তাফিজের সঙ্গে, বাট তারা তো এখন পর্যন্ত দল পাননি। যদি দল পেত তাহলে পারে হয়তোবা আজকে একটা অন্যরকম হাই করতো বাংলাদেশ আইপিএলকে নিয়ে।
তো যে কথা বললাম যে আমরা হয়তো খোঁজ খবর রাখবো, আমরা টুকটাক হয়তো খেলা দেখবো, বাট আপনি তুলনা করে দেখবেন যে গতবার যখন বাংলাদেশের খেলোয়াড়রা যেসব ম্যাচগুলো খেলেছে ওই ম্যাচগুলো টিআরপি দেখবেন এবং ওই ফ্র্যাঞ্চাইজির সোশ্যাল প্ল্যাটফর্মগুলো দেখবেন কি পরিমাণ লাইক, কমেন্টস, শেয়ার, ভিউ হয়েছিল বাংলাদেশি খেলোয়াড়দেরকে নিয়ে। আর বাংলাদেশি খেলোয়াড়রা বেস্ট ইলেভেনে থাকলে পারে ওই ম্যাচের টিআরপি দেখবেন। এখন একটা কথা বলা হয় যে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভিউটা নাকি কোনো ফ্যাক্ট না তাদের কাছে, এটা তারা বলতেই পারেন, বাট আমি তো বললাম একটু তুলনা করে দেখবেন, তাহলে পরে বাস্তবতাটা বুঝতে পারবেন। তো যাক, ipl আমরা দেখবো, খোঁজখবর টুকটাক রাখবো, কিন্তু বাংলাদেশের মানুষ মানে ওই প্রতিবেশী দেশের ipl নিয়ে এবার ওই রকম তাদের মাতামাতি করার কোনো সুযোগই নাই। কারণ যেই যেই ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ঘরোয়া টুর্নামেন্টে বাংলাদেশের খেলোয়াড়দেরকে মূল্যায়ন করা হয় না, সুযোগ দেওয়া হয় না, ওই টুর্নামেন্ট নিয়ে আমাদের হাইপ তোলা, মাতামাতি করার কোনো সুযোগই তো নাই, কোনো কারণে তো আমি দেখি না, কোনো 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 দরকারও নাই আমাদের আসলে ipl নিয়ে মাতামাতি করার। তো যদি বাংলাদেশের খেলোয়াড় থাকতো তাহলে একটা কথা থাকতো, তাদের জন্য আমরা দেখতাম। তো যাক, ipl শুরু হচ্ছে, হোক ভারতের ipl, ভারতের মানুষই দেখবে, তারাই টিআরপি বাড়াবে, তারা তো বলে আমাদের কোনো দরকার নাই। তো ভাই ঠিক আছে, আমাদের কোনো দরকার নাই, আপনারা আপনাদের ipl নিয়ে থাকেন, আমরা দেখবো না সেটা বলবো না, আমি দেখবো অবশ্যই, টুকটাক দেখবো। কিন্তু ওই যে বললাম না যে বাংলাদেশি খেলোয়াড়রা থাকলে আপনারা যে আপনাদের টিআরপিটা তখন দেখতেন, আপনাদের মাতামাতিগুলো তখন দেখতেন, এইবারও একটু মিলাই দেখেন এবার কি অবস্থা, তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশের মানুষের এই ভিউটা কোনো ফ্যাক্ট হয় কিনা বাণিজ্যিক দিক থেকে আর কি। তখন আপনারা ঠিকই বুঝতে পারবেন যে বাংলাদেশের দর্শকরা কতটা গুরুত্বপূর্ণ।